যুবকদেরকে আর কিভাবে শিক্ষা দিচ্ছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, আর একজন যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোটবেলা থেকেই রাসূলের কাছে থাকতেন এবং এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের আত্মীয়। নিজেকে কিভাবে সম্পদে পরিণত করা যায় তার একটা প্র্যাকটিস এখানে এই হাদিস থেকে নেওয়া যেতে পারে। দেখুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, কুনতু খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের পিছনে ছিলাম। কোথায় ছিলাম? আল্লাহ রাসূলের পিছনে ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম ইয়াওমান। তারপরে আল্লাহ রাসূল আমাকে বললেন, ইয়া গোলাম, হে বৎস, হে যুবক, হে বৎস, উআল্লিমুকা কালিমাতি, আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব, কিছু শব্দ তোমাকে শিক্ষা দেব। এই শব্দগুলি যদি তুমি শিক্ষা গ্রহণ করতে পারো তাহলে তুমি নিজে সম্পদে পরিণত হয়ে যেতে পারো, তুমি নিজেকে নিজেকে সেভ করতে পারো। এই কালিমাগুলি কি? আল্লাহ রাসূল এবারে বললেন, ইহফাজ ইহফাজ আল্লাহ, তুমি আল্লাহর হুকুমগুলি, আল্লাহর সীমানাগুলি, আল্লাহর আইনগুলি, আল্লাহর বিধানগুলি, আল্লাহ রাসূলের বিধানগুলিকে সংরক্ষণ করো, হেফাজত করো। ইহফাজাক আল্লাহ, আল্লাহ তোমাকে সংরক্ষণ করবে। সুবহানাল্লাহ। এই একটা হাদিসের ব্যাখ্যা করলে অনেক সময় লেগে যায়। দেখেন, একটু বলি, আল্লাহ রাসূল বললেন যে তুমি যদি এই সীমানাগুলি, আল্লাহর হুকুমগুলি মানো তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। এখানে একজন যুবককে তাকে জানিয়ে দেওয়া হলো যে তোমার কোনো সংখ্যা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো ফ্রাস্ট্রেশন নাই। তুমি ভুগবে আমি খাবো কি, তুমি চিন্তা করবে আমি কিভাবে চলবো, কিভাবে যাব, এর ভয় ওর ভয়, অনেক কিছু তুমি চিন্তা করতেছো, কোনো চিন্তার কারণ নাই। হেফাজত করবেন কে? আল্লাহু ইয়াসিমুকা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে মানুষের থেকে হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল বললেন, ইবনে আব্বাস, ওগো যুবক, তুমি যদি আল্লাহর আইনগুলি মেনে চলো, আল্লাহর বিধানগুলিকে মেনে চলো, হেফাজত করবেন কে? আল্লাহ। এবারে আপনার তাহলে যুবকের মাথায় প্রথম এই চিন্তা, ওই যে ফ্রাস্ট্রেশন, এটা দূর হয়ে চলে গেল। এটা আর নাই। আপনার সন্তানকে, আমার সন্তানকে এতটুকু শিক্ষা দেয় আপনাকে হেফাজত করার, ও বাবা তোমাকে সংরক্ষণ করার, তোমাকে খাওয়ানোর, তোমাকে পড়ানোর মালিককে? কথা বলেন, মালিককে? আল্লাহ। এটা শিক্ষা দিতে হবে। আর যদি আপনি তাকে শিক্ষা দেন, তুমি ভালো করে পড়ালেখা করো, চাকরি না করলে বাবা তুমি খাবে কি?
আছে না এরকম বাবা মা আছে না? আমাদের বাবা মা বলে, আচ্ছা বলে, আমরা এগুলি শিক্ষা নেই, কথা না বলি, আমরা একটু বোঝার চেষ্টা করি এগুলি। আমার ভাইরা, তুমি চাকরি না করলে খাবে কি? চাকরি তোমাকে খাওয়াতে পারে না, চাকরি তোমাকে সুখ দিতে পারে না। হ্যাঁ, অবশ্যই চাকরির প্রয়োজন আছে, অবশ্যই জ্ঞানের প্রয়োজন আছে, ডেফিনেটলি সত্য, কিন্তু খাওয়ানোর মালিক কে? বহু শিক্ষিত আছে যারা চাকরিও করে, কিন্তু সারা জীবন কষ্টে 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 তাদের জীবনটা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শান্তিতে থাকার জন্য, সম্পদে পরিণত হওয়ার জন্য, তোমাকে বেঁচে রাখার জন্য, হেফাজত করার জন্য, সংরক্ষণ রাখার জন্য সহযোগিতা লাগবে কার? আল্লাহ। আল্লাহ তোমাকে সংরক্ষণ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে আল্লাহ রাসূল বললেন, তুমি যদি এগুলি সংরক্ষণ করতে পারো, দ্বিতীয় ফায়দা কি? তাজিদু তুজাহাক। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল কি বললেন? একজন যুবককে স্বাবলম্বী হওয়ার জন্য, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, খেয়াল করুন কথাগুলি, খেয়াল করুন ভাই, একজন মানুষকে সেলফ ডিপেন্ডেন্ট করার জন্য আল্লাহ রাসূল কিভাবে বললেন, ও যুবক তোমার তো ভয় নাই। আমরা বলি, আরে তোমার ভয় কি, তোমার মামা তো প্রধানমন্ত্রী, তোমার আঙ্কেল তো প্রাইম মিনিস্টার, অমুক তমুক ইত্যাদি, তাদের শক্তি যোগায়। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রাসূল এই যুবককে বলতেছে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার সাথে থাকবেন আল্লাহ। তোমার সাথে থাকবেন কে? পৃথিবীর সমস্ত শক্তিশালী ব্যক্তির চেয়ে শক্তিশালী কে? তাহলে এবার এই যুবকের মাথায় ঢুকে দেওয়া হলো, তোমার পেরেশানি নাই, এক তো সংরক্ষণ করবেন আল্লাহ। সংরক্ষণ কিভাবে করবেন? তুজাহাক, তোমার সাথে থাকবেন, তোমার সাথে। আইনামা কুনতা, তুমি যেখানেই থাকো তোমার সাথে আছেন কে? কনফিডেন্স বেড়ে গেছে না? কনফিডেন্স বেড়ে গেছে কিনা? আল্লাহ সম্পর্কে যদি কোনো সন্তানের পরিচয় থাকে, সে যদি বোঝে আল্লাহ কি, তার পাওয়ার সম্পর্কে জানে, তাহলে তো তার কনফিডেন্স অনেক গুণ বেড়ে যাবে। আর যদি মনে হয় এরকম যে সন্তান দিতে পারে অমুক বাবা, অমুক গাছতলা, অমুক জায়গায় তমুক জায়গায়, তাহলে তো সেগুলির দিকে দৌড়াবে মানুষ। এই জন্য সম্পদ তৈরি করার জন্য যুব সমাজকে আপনাদের সহযোগিতা লাগবে। এরপরের কথা দেখেন, এবারে দুটো জিনিস শিক্ষা দিলেন, সংরক্ষণ করবেন তোমাকে আল্লাহ, আর সাথে থাকবেন তোমার কে? আল্লাহ। কনফিডেন্স বেড়ে গেছে। 3 নম্বর শিক্ষা, সন্তানদেরকে, এই যুব সমাজকে, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ রাসূল বলবেন যে তুমি যদি এবারে কোনো কিছু চাইতে হয়, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যদি কিছু চাও প্রার্থনা করো, মানুষের কাছে নয়। ওই যে জাবের ইবনে আব্দুল্লাহর হাদিসটা একটু আগে শোনালাম, চাওয়ার টেন্ডেন্সি সমূলে ধ্বংস করে দিয়ে একটা সুন্দর উপায়ে তাকে উপহার দিলেন, তাকে সহযোগিতা করলেন। চাওয়া নয়, ইসলাম চাইতে পারে না, আবার দরিদ্র নয়। ইসলাম, আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন কাদাল ফাকরি ইয়াউদাল কুফরা, অনেক দারিদ্রতা আছে, এই দারিদ্র মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। সুতরাং সেলফ ডিপেন্ডেন্ট হবেন, অর্থ সম্পদ অর্জন করবেন। তবে মনে রাখো, কোনো কিছু চাইতে হলে তুমি কি চাও, চাকরি চাও, বাকরি চাও, তোমার সুস্থতা চাও, তুমি একটা সুন্দর বউ চাও, সুন্দর নারী চাও, কি চাও, সন্তান চাও, ফাসআলিল্লাহ, চাইতে হবে কার কাছে? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ পাঠিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? বুখারীর হাদিস আপনারা শুনেছেন, আপনারা জানেন, জুতার ফিতা স্যান্ডেলটাও যদি ছিঁড়ে যায়, ফিতাও যদি ছিঁড়ে দাও, চাইতে হবে কার কাছে? আল্লাহ পাঠাই দিবেন ফেরেশতা দিয়ে, তাই না? কি করবেন? আল্লাহ পাঠাই দিবেন না, আপনার ওই স্যান্ডেলের ব্যবস্থা করে দেবেন আল্লাহ, একটা সুন্দর উপায় তৈরি করে দেবেন আল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে কি বলছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এবারে আরেকটা কথা বললেন, চমৎকার। দেখেন কিভাবে কনফিডেন্স বাড়াচ্ছেন, যুবককে সম্পদে কিভাবে পরিণত করছেন। আমরা তো একটু কিছু করলেই বাহবা দেই সন্তানদেরকে। এবার আল্লাহ রাসূল কি বলছেন? ওয়ালাম, ও যুবক তুমি জেনে রাখো, মনে রেখো, জেনে রাখো, আন্নাল উম্মাতা লাউ ইসতামা আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউক। পৃথিবীর সমস্ত মানুষগুলি একসঙ্গে হয়ে জমা হয়ে যদি ও যুবক তোমার কল্যাণ কামনা করতে চায়, লা ইয়ানফাউক, তোমার কল্যাণ তারা করতে পারবে না। লা ইয়ানফাউক বিশাইইন, সামান্যতম কল্যাণ পৃথিবীর মানুষ তোমার করতে পারবে না। ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহ, আল্লাহ তোমার জন্য যতটুকু কল্যাণ রেখেছেন সেই কল্যাণ ব্যতীত। সুবহানাল্লাহ। তার মানে কি? তার বিশ্বাস কতভাবে আল্লাহর দিকে দৃঢ় করতেছে, কতটা কনফিডেন্স তৈরি করতেছে একজন সন্তানের ভিতরে। এই হাদিসগুলি সন্তানদেরকে পড়ান, নইলে সন্তানদেরকে শোনান, নইলে সন্তানদেরকে যেখানে আছে সেখান থেকে এগুলি নসিহত করেন, আপনার সন্তান ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, এরপরে আরেকটা অংশ বললেন, ওয়ালাউ ইসতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুক ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহ। ফ্রাস্ট্রেশন থেকে সন্তানদেরকে রক্ষা করতেছেন, বলছেন পৃথিবীর সমস্ত মানুষ যদি এক জায়গায় হয়ে তোমার ক্ষতি করতে চায়, তোমার অনিষ্ট করতে চায়, তোমার অকল্যাণ করতে চায়, পৃথিবীর কোন মানুষ তোমার অকল্যাণ করতে পারবে না। ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহ, আল্লাহ যতটুকু অকল্যাণ অনিষ্ট চান তার বাহিরে একজন পরিমাণ অকল্যাণ পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েও করতে পারবে না। এবার একটু চিন্তা করেন তো, এই একটা হাদিস, এটা মুখস্থ করান আপনার সন্তানকে, আমার সন্তানকে। সন্তানের কনফিডেন্সটা কোথায় যায় দেখেন।
এরা সম্পদে পরিণত হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের অনেক কাহিনী আছে আমার ভাইরা। হাদিসটি আসছে তিরমিজি শরীফে 2516 নম্বর হাদিস, এটি 2516 নম্বর, এ থেকে বের করে আপনারা দেখবেন যে এই হাদিসগুলি সন্তানদেরকে পড়াতে হবে, মুখস্থ করাতে হবে।